আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় ছাত্রছাত্রী, আমি অসীম রেজা। আজ আমি আপনাদের সম্মুখে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের যে ভারতীয় সাহিত্যিক Maulana Abul Kalam Azad এ সম্পর্কে আলোকপাত করব কিছু প্রশ্ন উত্তর নিয়ে, MCQ type. আলোচনা করার পূর্বে দুটি কথা বলি। এক ভাই অর্থাৎ আব্দুল হান্নান, উনি কমেন্টস করেছেন যে কোয়ালিফাইং ক্যান্ডিডেটদের কী করণীয়, একটা ভিডিও দিন স্যার। ভিডিও বানানো সময় হচ্ছে না, আমি চেষ্টা করেছিলাম একটা ভিডিও তৈরি করার জন্য, স্বল্প সময়। তো দু চারটি কথা বলি এই বিষয়ে, তারপরে আমরা মূল বিষয়ে চলে যাব। তো আপনাদের মাথায় রাখতে হবে যে একটা সিট আমার জন্য আছে, যে এতগুলি ছেলে পাস করেছে প্রায় 2500, হ্যাঁ, কী করে পারবো 600-700 সিটের মধ্যে? এ নেগেটিভিটি চিন্তা ছাড়ুন, আপনার একটা দরকার, একটা সিটের দরকার। সেই জন্য আপনাকে কিন্তু 7 থেকে 8 ঘন্টা আগে ঘুমাতে হবে, ঠিক আছে? তারপরে পড়াশোনা করুন। কিন্তু পড়াশোনা করতে করতে আপনি ঘুমাচ্ছেন না, যে দেখা যাচ্ছে যে কোনো দিকেই কিছু কাজ হচ্ছে না। তো প্রথম প্রশ্ন, ওই প্রথম কথা হলো যে আপনি সকাল সকাল ঘুমিয়ে যান, অর্থাৎ রাত্রি 10টা থেকে রাত্রি 10টায় ঘুমিয়ে যান এবং 7 ঘন্টা, হ্যাঁ, 5টার সময় উঠুন, ঠিক আছে? দিয়ে ফজরের নামাজ পড়ুন, নামাজ পড়ে একটু মর্নিং ওয়াক করুন, তারপরে 1-1.5 ঘন্টা পড়তে বসুন, তারপরে আপনি চা পানি খান, তারপরে আবার 1-1.5 ঘন্টা পড়তে বসুন। কিন্তু পড়তে বসার সময় এটা রাখবেন মাথায় যে সিলেবাসটা সামনে রেখে সিলেবাসকে ফলো করে পড়তে হবে। সর্বদা সারাদিনই আর কি আপনি প্রোজ পড়বেন না, 2 ঘন্টা বা 1 ঘন্টা প্রোজ পড়লেন, তারপরে পোয়েট্রি পড়লেন 1 ঘন্টা, বা হয়তো মিডিলে গ্রামার পড়লেন 1 ঘন্টা, বা হিস্ট্রি অফ ইসলাম বা অ্যারাবিক লিটারেচার, যে সমস্ত সিলেবাসটা আছে, বা হয়তো আপনি ফিকহুল লোগা পড়লেন, ভাগ ভাগ করে আপনি পড়ুন। কিন্তু সারাদিন আপনাকে পড়াশোনায় নিয়োজিত থাকতে হবে, কোনো নেগেটিভিটি চিন্তা আনা যাবে না, পজিটিভ চিন্তায় আপনাকে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? আপনাকে মাথায় রাখতে হবে যে একটা সিট আমার দরকার এবং পেতে হবে। এই সময়ে চাকরির যে ক্রাইসিস, এই সুযোগ আপনি পেয়েছেন, এই সুযোগটা হাতছাড়া করা যাবে না, ঠিক আছে? আর ভালো করে পড়ুন, এছাড়া আর কিছু কি আর বলবো। সবথেকে বড় কথা হলো যে পড়াশোনা করতে হবে ঠিকঠাক।
এরপরে আরও একটি কমেন্টস এসছে, সেটা হলো তামিম ইসলাম ভাই কমেন্টস করেছে যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাত, আপনার বোঝানো খুব সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ, thank you. ভালো করে ক্লাসগুলো দেখুন, পড়তে থাকুন, আশা করা যায় পাস করা যাবে। আপনারা ভালো করে পড়ুন, ঠিক আছে। এবার আমরা আসি মূল বিষয়ে। মূল বিষয় ছিল আমাদের আজকে যে মৌলানা আবুল কালাম আজাদকে নিয়ে প্রায় 29-30টি মতো কোশ্চিন আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন আমরা যেটা এখানে পাচ্ছি সেটা হলো হু ওয়াজ মাওলানা আবুল কালাম আজাদ। তো মানকানা মাওলানা আবুল কালাম আজাদ, মাওলানা আবুল কালাম আজাদ কে ছিলেন? আওয়ালু ওয়াজির তারবিয়া ও তালিম ফি শরণদ্বীপ, শ্রীলঙ্কার তিনি প্রথম এডুকেশন মিনিস্টার। আওয়ালু ওয়াজির তারবিয়তি ও তালিমি ফিল হিন্দ, ভারতের তিনি প্রথম শিক্ষামন্ত্রী, ঠিক আছে। তো আমরা পেয়ে যাচ্ছি এখানে একের দাগের সঠিক উত্তর হলো বি। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগের, when did Abul Kalam Azad born? মাতা উলিদা আবুল কালাম আজাদ। আবুল কালাম আজাদ জন্মগ্রহণ করেছে 1888 সালে 11ই নভেম্বর, ঠিক আছে। এটা মাথায় রাখবেন, যেদিন আমাদের ন্যাশনাল এডুকেশন ডে, জাতীয় শিক্ষা দিবস হিসেবে পালিত হয়। নেক্সট তিনের দাগের where did Abul Kalam Azad born, অর্থাৎ আইনা উলিদা আবুল কালাম আজাদ। আবুল কালাম আজাদ জন্মগ্রহণ করেছে কোথায়? মক্কা, তিনি মক্কাতে জন্মগ্রহণ করেছেন। তারপর আমরা যেটা পাবো চারের দাগের, who is first education minister in India after freedom? মান হুয়া ওয়াজির তারবিয়ত ও তালিম ফিল হিন্দ বাদা ইস্তিকলাল, অর্থাৎ স্বাধীনতার পরে সর্বপ্রথম শিক্ষামন্ত্রী ছিলেন কে? না তো মাওলানা আবুল কালাম আজাদ। পাঁচের দাগের হু রোট আল হিন্দু তদফির বিল ইস্তিকলাল, অর্থাৎ এই বইটা হচ্ছে ইংলিশ ইন্ডিয়া উইন্স ফ্রিডম। তাহলে পাঁচের দাগের যেটা আমরা পেলাম যে মান কাতাবা India wins freedom, India wins freedom কে লিখেছেন? আমরা পেয়ে যাচ্ছি বি উত্তর, মাওলানা আবুল কালাম আজাদ লেখা। ছয় দাগের what is the full name of Maulana Abul Kalam Azad? মা আল ইসমুল হাকিকি লি মাওলানা আবুল কালাম আজাদ। মাওলানা আবুল কালাম আজাদের পূর্ণ নাম কি? মহিউদ্দিন আহমদ বিন খয়রুদ্দিন হলো তার পুরো নাম। তাহলে বি উত্তর সঠিক হয়ে গেল, ঠিক আছে। তাহলে 6-এর বি। তবে একটা প্রশ্ন বলতে একটা কথা এখানে বলে দিই যে আমার এই পিডিএফটা আজকে আপনারা ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্ক থেকে আপনারা এটা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। এই পিডিএফটা।
তাহলে ভিডিও শেষে, ক্লাস শেষে আপনারা এটা ডাউনলোড করে নিন, এই পিডিএফটা আপনারা আমার লিঙ্কে পেয়ে যাবেন, ঠিক আছে। তো 6 পর 7 দাগের প্রশ্ন হলো যে who is he, কিসে কে? উলিদা ফি মক্কা, তিনি মক্কায় জন্মগ্রহণ করেছে। সুম্মা সাকানা ফি কলকাতা বিল হিন্দ, তো তারপরে সে কলকাতায় বসবাস করেছে মা আবিহি, তার বাবার সাথে। সে কে? সে আর কেউ না, মাওলানা আবুল কালাম আজাদ, ঠিক আছে। তার পূর্বপুরুষ তারা আফগানিস্তানে বাস এ ছিলেন, আফগানিস্তানি ছিলেন। পরবর্তীতে কোনো কারণে তার বাবা দাদু ওখানে ছিলেন সৌদি আরবে, দিয়ে মক্কায় জন্মগ্রহণ করেছেন, ঠিক আছে। তাহলে 7-এর হলো বি। 8-এর দাগের প্রশ্ন, what is the father name of Maulana Abul Kalam Azad? Maulana Abul Kalam আজাদের বাবার নাম কি? মা ইসমু আবি মাওলানা আবুল কালাম আজাদ, আবুল কালাম আজাদের বাবার নাম হলো খৈরুদ্দিন। তার মা ছিলেন আরবীয়, ঠিক আছে, আরবিয়ান, ঠিক আছে। 9 দাগের when did Abul Kalam Azad died? মাতা তোয়াফিয়া আবুল কালাম আজাদ, আবুল কালাম আজাদ কখন ইন্তেকাল করেছিলেন? তো 1958 সালে তিনি মারা গেছিলেন 22শে ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি। তাহলে 1958 সালের ফেব্রুয়ারিতে তিনি ইন্তেকাল করেছেন। 10-এর where did Abul Kalam Azad died? তিনি কোথায় এক্সপায়ার করেছিলেন? আইনা মাতা আবুল কালাম আজাদ, তিনি মৃত্যুবরণ করেছিলেন দিল্লি আল জাদিদা, তিনি নিউ দিল্লিতে মৃত্যুবরণ করেছিলেন। 11, who was the editor of Al Hilal? Hilal পত্রিকার মুন্সি কে ছিলেন? মানকানা মুন্সিউল হিলাল, হিলাল পত্রিকার সম্পাদক ছিলেন মাওলানা আবুল কালাম আজাদ। বি, 11 বি হলো, ঠিক আছে। তারপর 12 দাগের আল মাজাল্লা আল উর্দিয়া, উর্দু একটা ম্যাগাজিন বা পত্রিকা আল হিলাল। হ্যাঁ, তো নুসিরাত ফি আমিন, এটা প্রকাশিত হয়েছিল কত সালে? তো হিলাল পত্রিকাটি প্রকাশিত হয়েছিল 1912 সালে, ঠিক আছে। পরবর্তীতে 2 বছর পর এটা ইংরেজ সরকার ব্যান করে দেয়, বন্ধ করে দিয়েছিল। Azad is a nickname of, কয় দাগের প্রশ্ন? 13। আজাদ হচ্ছে নিকনেম, তো নিকনেমটা আজাদটা কার? হ্যাঁ, তো এটা মৌলানা আবুল কালামের, মৌলানা আবুল কালাম আজাদের। 14, সুজিনা ফি সানাতিন, তো তাকে কারাগারে নিক্ষেপ করা হয়েছিল কত সালে? 1916। 14 দাগের এ উত্তর, 1916 সালে তাকে কারাগারে নিক্ষেপ করা হয়েছিল রাঁচিতে। তিনি সেখানে 4 বছর কারাগারে বন্দী ছিলেন। পরবর্তীতে 1920 সালে তাকে কারাগার থেকে বের করা হয়, ঠিক আছে। 15, who wrote Tarjumanul Quran in Ranchi? ভালো একটা প্রশ্ন পেলাম যে মান কাতাবা তারজামানুল কোরআন ফি রাঁচি। তো রাঁচিতে তিনি এটা লিখেছিলেন তরজামানুল কোরআন। তো কোরআনের যে তাফসিরটা তিনি ওই কারাগারে অর্থাৎ সেই বন্দি অবস্থায় যখন ছিলেন তখন তিনি এই তাফসিরটা লিখেছিলেন। তো কে? 15 দাগের বি উত্তর, অর্থাৎ মাওলানা আবুল কালাম আজাদ। ভালো প্রশ্ন, দরকারি প্রশ্ন, মাথায় রাখবেন। When Azad return from Mecca to Medina, কখন তিনি মক্কা থেকে মদিনায় এসেছিলেন? তো তিনি যখন জন্মগ্রহণ করেন, তার বাবা যখন ভারতে আসেন, সেটা সাল ছিল 1890 সালে। তো তিনি তার বাবার সাথে জন্মের পর তিনি ভারতের কলকাতা হ্যাঁ তে আসেন, ঠিক আছে। তা তিনি যখন ভারতে আসেন তখন সালটা ছিল 1890 সাল, ঠিক আছে। 16-ই 17 দাগের প্রশ্ন হলো যে হুয়া হিন্দি ও আলিমুন কবির ও আদিবুন ও সিয়াসি ও খতিবুন ও কিতাবুন ও কাতিবুন মাহিরুন মুয়াসসিসু জারিদা আল হিলাল মান হুয়া, সে কে? সে হচ্ছে আবুল কালাম আজাদ। তো মাওলানা আবুল কালাম আজাদ 17-র বি। 18 দাগের who published in magazine Al Balagh, তো মান আসদারা জারিদা আল বালাগ, জারিদা আল বালাগটা কে পাবলিশ করেছিল? Maulana Abul Kalam Azad. When published Al Balagh, তো বালাগটা কত সালে পাবলিশড হয়েছিল? মাত্তা নুশিরাত হাদিহিল মাদাল্লা আল বালাগ, এটা কখন প্রকাশিত হয়েছিল? বালাগটা প্রকাশিত হয়েছিল 1914 সালে। অর্থাৎ এই 1914 সালেই আল হিলালটা যখন ব্যান করে দেওয়া হয় তখনই তিনি নতুন একটা পত্রিকা মাজাল্লা আল বালাগ এটা তিনি পাবলিশ করেছিলেন। এটাও বন্ধ করে দেওয়া হয়েছিল। তো হিলাল এবং বালাগ এই দুটো পত্রিকা উর্দু ভাষাতেই তিনি পাবলিশ করেছিলেন। 20-র প্রশ্ন, মান আসদারা জারিদ আল হিলাল, মান আসদারা জারিদ আল হিলাল, তো একই প্রশ্নটা ওটাই আরবিতে হয়েছে। তো মাওলানা আবুল কালাম আজাদ পাবলিশ করেছিলেন হিলাল পত্রিকা। তারপরে মান আল্লাফা তরজমান আল কোরআন আল হিন্দু তাজফির বিল ইস্তিকলাল, তো এই তাফসির কোরআনের তাফসিরটা এবং ইন্ডিয়া উইন্স ফ্রিডম এই বই দুটি কে লিখেছেন? না তো মাওলানা আবুল কালাম আজাদ, ঠিক আছে। তারপরে 22, হু পাবলিশড, কে প্রকাশ করেছিল? লিসান সুদক, মান নাশারা লিসান সুদক, লিসান সুদকটাও মাওলানা আবুল কালাম আজাদ, তিনি যখন 15 বছর 16 বছর বয়স ছিলেন তখন 1903 সালে এটাকে পাবলিশ করেছিলেন, ঠিক আছে। তো 23-এর প্রশ্ন হলো মান আসদারা মাওলানা আবুল কালাম আজাদ হাদিহিল দারিদাল উর্দুয়া লিসান সুদক, তো এই লিসানুস সুদক যে পত্রিকাটা উর্দু ভাষায়, এটা তিনি 1903 সালে পাবলিশ করেছিলেন, ঠিক আছে, 1903 সালে পাবলিশ করেছিলেন। 23। 24 দাগের প্রশ্ন, মান হুয়া জাওজাতু Maulana Abul Kalam Azad, মাওলানা আবুল কালাম আজাদের স্ত্রীর নাম কি? Who is wife of Maulana Abul Kalam Azad? তো মাওলানা আবুল কালাম আজাদের স্ত্রীর নাম হলো জুলাইখা বেগম, অর্থাৎ বি, 24-এর বি উত্তর। এবার আমরা 25-এ যাব। ভালো একটা প্রশ্ন, মনে রাখার মতো প্রশ্ন, মান হাসালা, কে অর্জন করেছিল জায়েজা পুরস্কার, ঠিক আছে। তো ভারতরত্ন, ভারতরত্ন সেটা কত সালে? এই ভারতরত্নটা পেয়েছিল ফি আমিন 1992, ঠিক আছে। তো 1992 সালে, তার মানে তখন তিনি পরকালে আছেন আর এক কথায়। 1858 সালে যেহেতু তার মৃত্যু, 1888, 1958, সরি, 1888-তে তার জন্ম, মৃত্যু হচ্ছে 1958 22শে ফেব্রুয়ারি। তাহলে 1958 পরে 92, অনেক বছর পর তিনি এই ভারতরত্নটা পুরস্কারটা পেয়েছিলেন। কে? মাওলানা আবুল কালাম আজাদ। 26-এর হু রোট, কে লিখেছিল? তাজকিরা অ্যান্ড গিবাদুল খাওয়াতির। তো মান সান্নাফা, কে রচনা করেছিলেন? মাওলানা আবুল কালাম আজাদ এই বই দুটি রচনা করেছিলেন বা লিখেছিলেন। Whose birthday 11 November is National Education Day? জাতীয় শিক্ষা দিবস 11ই নভেম্বর পালিত হয় কার জন্মদিনে? তো আমরা সকলেই জানি যে মাওলানা আবুল কালাম আজাদের জন্মদিনে এটা পালন করা হয়। 28-এর মাকালাতু আবুল কালাম আজাদ, মাকালাতুল হিলাল, মাকালাতুল আজাদ মান কাতাবা, এই বইগুলিও কিন্তু, এগুলো কিন্তু বইয়ের নাম। তো এই বইগুলি কার লেখা না? তো মাওলানা আবুল কালাম আজাদ। হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ 28টি কোশ্চেন। এবং 29 নম্বর যেগুলো আমি লিখেছি এখানে সেগুলো হলো তার সব বইয়ের নাম। এই বইগুলো একবার আপনারা মনে রাখবেন। তো এই যে পিডিএফটা আপনারা পাবেন, তো সরি দাঁড়ান, হ্যাঁ, এই যে আমার কী বলে আপনার এই যে পিডিএফটা নিয়ে যে ভিডিওটা হলো আজকে, সেই পিডিএফটা যে আপনারা ডাউনলোড করবেন তার কিন্তু পাসওয়ার্ড হলো Azad, AZAD, A capital letter, Z small, A small, D small letter, ঠিক আছে? এটা হলো পাসওয়ার্ড আজকের ক্লাসের। তারপর বই নামগুলো আমি একবার বলে দিচ্ছি। জুলকারনাইন, আহরারে ইসলাম, আকাবির ইসলাম কে আখরি লাহমত, আমর বিল মারুফ, আসহাবে কাহাফ, आज़ाद की कहानी खुद उनकी जवानी, आज़ाद की तकरीरें, अजीम शख्सियत, আজকার আজাদ, বাকিয়াত তর্জমানুল কোরআন, আল বিরুনি और জগ্রাফিয়া, তারপরে বুনিয়াদি তাসাউরাতে কোরআন, দরসে ওয়াফা, দস্তান কারবালা, দাওয়াতে আমল, দাওয়াতে হক, अल हराब फिल कुरान, हज़रत यूसुफ, अल हिलाल के अफसाने, हिंदुस्तान पर हमला और मुसलमानों की फरियाद, ঈদাইন মানে দুই ঈদ, ঈদুল ফিতর আর ঈদুল আজহাকে নিয়ে তার একটা বই, इलान हक, इंसान की हयात सलीहा, इस्लाम और आज़ादी, इस्लामी मसाइल, जिहाद और इस्लाम, खिलाफत, खुतबाए सदारत, मकाम जमालुद्दीन अफगानी, मौलाना अबुल कलाम आज़ाद की पैगाम, मुसलमान और कांग्रेस, मुसलमान औरत, नक्श आज़ाद, सूरे उद्भिद और तगलीब, তফসির পারা আলিফলাম, তফসিরে লান তানালু, তফসিরে পারা ওয়ালা ওয়াল মুহসিনাত, তারিখে আজাদ, তানজিয়াত আজাদ, তাকরিরে তাওহিদ ওয়া শাহাদাত, উম্মুল কিতাব, basic concepts of the Quran, Khilafat and Jazirat al Arab, preface, history of philosophy, residential address, presidential address. হ্যাঁ, তো এই বইগুলি আপনারা মনে রাখবেন। আরও অনেক কোশ্চেন করা যেত, বইগুলো মনে রাখলে আপনারা কোশ্চেনের প্যাটার্ন পেয়ে যাচ্ছেন, এইগুলি আসবে আশা করা যায়। বলা বা লেখার মধ্যে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই মাফ করবেন। সর্বশেষে একটা আবেদন যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে যদি উপকৃত হচ্ছেন তাহলে আপনার বন্ধুবান্ধবদেরকে শেয়ার করে তাদেরকেও একটু উপকারের সুযোগ বা হাত বাড়িয়ে দেন। মা আসসালামাতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।